বরাবরের মতো এই বলেই আসছে। এখন সিনেমা যেহেতু রিলিজ হয়ে গেছে, আপনারা দর্শকদের কাছ থেকে জানেন, আর আপনারা একটু আসেন দেখেন, সিনেমা হলে আসতে পারেন, দর্শকরাই বলবে যে সিনেমাটা কেমন হয়েছে। দর্শক সারিতে অনেক লোক দেখিয়েছে, অনেকে হইচই করছে, অনেকে বলছে এটা একটা বাংলাদেশি, বাংলাদেশের একটা, এই গল্পটা একটা বাংলাদেশের সম্পদ। তো আমি মনে করি এটাই আমার সাফল্য।
আপনি কি আজকে দর্শক সারির সাথে বসে দেখেছেন?
হ্যাঁ, আমি আজকে দর্শকের সাথে একটা শো
আচ্ছা, নামটা ডার্ক ওয়ার্ল্ড কেন, মানে এই নামটা কেন দিয়েছে?
এখন যদি আপনার মোবাইলে একটা ভিডিও মেসেজ আসে, একটা ভিডিও মেসেজ আপনার বোনের একটা খারাপ ভিডিও মানুষ ভাইরাল করে দিবে সারা পৃথিবীতে, এরকম হচ্ছে না? কারণ আপনার জীবনটা, আপনার পৃথিবীটা কি ডার্ক হয়ে যাবে নি? যাবনি বলেন? এই জন্যই ডার্ক ওয়ার্ল্ড, এটা সবার বেলায় হচ্ছে। কাহিনী এটাই।
এখানে আমরা দেখেছি যে অনেক ছবি, তুফান এবং আগুন রিভেঞ্জ সহ অনেকগুলো ছবি একসাথে চলছে। সেই জায়গা থেকে আপনারটা দর্শক এই ঈদে কেন পছন্দ করবে?
আমাদেরটা তো হাউসফুল ছিল প্রায় কাছাকাছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হাউস। দি ঈদে কেন দেখবে, এই যে বললাম দীপা খন্দকারের মতো একজন অভিনেত্রী আছে, ভালো।